আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রৌদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ বলা সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ নিশ্চয়ই আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখা ব্যক্তি যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি উশৃগ্ন পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় বললো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিমকে ডেকে পাঠালেন নম্রুত বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তিৰ পূজা না কৰে কোন নতুন রবের এবাদত কৰ কে তোমাৰ র সে তেনে ইব্রাহিম বলেন রবী আনলেন ই ওয়াই উমিদ আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দে নম্রুতই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটাতো আমি দেই আমিও তো জীবন দেয় আমিও তো মৃত্যু দেই

আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাইয়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম আর একজনকে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন তো জীবন দিল আরেকজন মৃত্যু দিল সাইদিন ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল্লা এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ খালিল ইব্রাহিম বললেন নমরুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুনি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সোванলা পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলিজেন্স মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের মা পারবে ওর দাদা ওর যৌদ্ধু গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে দলে পারবে বা ওয়াহিদাল্লাজি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জলে উঠেছে ছেড়ে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুণ্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডলের মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ মন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে ওটা খালি আওয়াজ করে বলুন সৈয়দ খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এর কোনো বিপদই না হাফ পাফ বেধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার

চলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দল বল নিক্ষেপ করবে আল্লাহর কিভাবে নিজেকে আল্লাহর আল্লাহর করা হবে তিনি মুখ ফুটে বলে ওয়াকিল আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই ও ফুটে বলেছেন হাসপুন আল্লাহ ও আমার ফটোয়া খালির প্রাণের পায়েরা খেয়াল রাখবেন বান্দার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসুন আল্লাহ বান্দা যখন হাসুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরুশের মুখ থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসুন এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে

कुंडले تنকে পড়া হয় আল্লাহর খালিদ ইব্রাহিম আগুনের कुंडলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রবুল আলামিন স্পেশাল বর্ডিং নাজিল করেছেন বিশাল হুকুম জারি করেছেন কুনলাইয়া থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম আমি সব জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেব কিন্তু ফনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটা কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম উনি বড় দান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য শর্তই লাগে না

যা আমার ইব্রাহিমের জন্ম তুই জান্নাতের ফুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ঈমান হলে এক এক দরজা খুলে নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজ থাকে বিদ্যমান দেখতে পাবে

বনি আদম গাফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওসবসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্নালিল্লাহ নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আরো জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ এরপরে নিজেকে যখন শোপে দিব তখন হাসপুন এরপরে কঠিন বিপদ যদি যখন বিশ্বনবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার

আল্লাহ তুমি ছাড়া কোনো ইলানের এই দু ইউনুসালিস্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিছে আল্লাহর মেহরবানি ঠিক বলেন বলে কত কিছু দেখলাম এই শাহবাগের বকে একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনডা কি তো আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লাহ আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে দেহিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সে থা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে থা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্র আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়ে لا اله الا انت বললেন দেয়ালে পিট থেকে গেলে যকে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ হতু করবেন কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড় প্রিয় জানেন মখাইরা কারণ এই দুয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এ রকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাওহীদ দুই নম্বরে তাসবীহ তিন নম্বরে তাকবীর আই রিপিট আওয়ার অলস এক নম্বরে তাওহীদ দুই নম্বরে তাসবীহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এক কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরীর তাকরীর মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তকবীর মানে পাপের স্বীকৃতি এই তো আর তৃতীয় অংশে আছে ইন্নী কুনতু মিনান গালিম আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিম দেরন্ত পাপের স্বীকৃতি অ্যাকনলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করে সুবহানাল্লাহ বলে তিন নম্বর অংশ আমি জালেমদের অন্তর্ভুক্ত আদম আলি সাল্লাম ফুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রপ্পানা বলম না

তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইরা গুনাহ করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নেসা ইসলামকে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দোয়ান আদউ বিহি ফি সলাতি নবী হে আপনি আমার এমন একটা স্পেশাল দোয়া শিখায় দেন যে দোয়াটা আমি নামাজে পড়ব নবী বললেন তাহলে তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা وارحمني انك انت الغفور الرحيم سبحان الله سلام ترنا কথা নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা নাফসি আল্লাহ যুলুম করেছি আমার নাফসের উপর যুলুমান ওয়া লা আল্লাহ আপনি ছাড়া এই ক্ষমা করার দ্বিতীয় আছে আল্লাহ সারা আমাদের কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি সারা তোমার বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি সারা তো আমার দ্বিতীয় পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার তুমি আমার সব কি বলবেন আয় রব সবাই বলুন আয় আমার রব দমে দমে দল মনে তারিও ভব আয় আমার রব আল্লাহ রে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের বাপ নাই

আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় গুণাকারকে তোমরা দেখছো। যে গ르বনি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কি হব আমার একমাত্র ভরসার নাই তুমি আমার রব তুমি আমার সব করতে পারবে এই تقری আমার দুটো কা এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ পড়তে ভালোবাসে কারণ আমরা সবাই গুনাহগার আমরা সবাই কি বিষ্ণু নই বলেন কুল্লুকুম খাত্তাও বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলো জানে কি আমার বাবার ঘটনা তুমি বিনা জানি আমি তো জানি আমি কি পাপ করেশি হায় ও আমার কোলে টুকরা ভাইয়েরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতিগুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাবি আল্লাহ আমার যে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আگر শের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ শিকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি কোন জানি আমি কি পাবো রেছি হায় আমার পাপ কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জানাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতের তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই মার তো আর আমার কুল উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুইটা করলি কেন ওখানে গলি কেন কোরআনে হাজার বার নিষেধ করল তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচার কোনো উপায় আছে রওঝ সরহে আল্লাহ দয়া এ আপনারা আমল দিয়ে জান্নতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন